মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন গুণীজন সহ সকলকেই তাদের যথাযোগ্য স্থানে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানাই। সেই সঙ্গে সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাই স্মার্ট নিউজ বাংলার কর্ণধার দীপক পণ্ডা মহাশয়কে, যার জন্য আমি এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার প্রণাম জানিয়ে আমারই একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। রবি ঠাকুর। অন্তরকে অন্তরতম, চালনা করো জীবন মম। তোমায় খুঁজি ভোরের আলোয়, তপ্ত দুপুরে রাতের কালোয়, বৃষ্টি ভেজা অলস বেলায়, পাতার মর্মরে ছায়ার খেলায়। রবীন্দ্র তীর্থে উদাস মন বায়, সুদূরের পানে আনমনে ধায়। তব চরণ পাওয়ার আশায় চক্ষু যুগল অশ্রু ভাসায়। বিরহ প্রেমে তোমার সুর খুশি আনে এক সমুদ্র। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন। শোক তাপ দুঃখের ঘরে শীতল বাতাস বওয়াও জোরে, রাত্রি শেষে ভোরের বেলা ভৈরবীর সুর করে খেলা। তোমার চিত্রকলার সুরে খুশি আনে অনেক বুকে। তোমার সৃষ্টি কাব্য, নাটক, উপন্যাস পড়েও ফুরায় না জানার অভ্যাস। তোমার স্পর্শে নৃত্যকলা দিশা পেল আলোয় চলা। শাপমোচন, চণ্ডালিকা, চিত্রাঙ্গদা, শ্যামা তোমারই সৃষ্টি অপূর্ব মহিমা।
স্মার্ট নিউজ বাংলার আমার রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠানে আগত সকল গুণীজনদের আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার কবিতা প্রণমী তোমায়। হে কবিগুরু, প্রণমী তোমায়। প্রভাতের সূর্যোদয়ের বিচ্ছুরিত আলোর মতো এই ধরাধামে তোমার আগমন। শত মেঘের গাঢ় অন্ধকার তাই কখনো ছুঁতে পারেনি তোমায়। অতল স্পর্শী সমুদ্রের ঢেউ যতবার আছড়ে পড়েছে তোমার সমতটে, তুমি ততবার অবিচল ছিলে প্রতিটি ধূলিকণায়, মানব মনের প্রতিটি স্পন্দনে। তাই আজও তোমারই জয়গান। হে কবি, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট্ট এ তরী, কি অপূর্ব তোমার সৃষ্টি। জগতের বিশ্ব চরাচরে আমার সমস্ত পুঁজি যেখানে সঞ্চিত, সেখানে আমারই হয়নি ঠাঁই। জীবনবোধের এ এক অবিমিশ্রিত স্রোতোদ্ধারা তোমারই কলমের অগ্রভাগে গায় জয়গান আজন্মকাল। তোমার প্রতিটি সৃষ্টি আজ সাহিত্যের শিরা উপশিরায় প্রসারিত, লোহিত রক্তকণিকার মতো বহমান। প্রেম বিরহের বিচিত্র আস্বাদন তোমার প্রতিটি লেখায়, প্রতিটি গানে, ছন্দে, ব্যঞ্জনায় চির অবারিত সুর, ভালোবাসার জয়ধ্বনি প্রতিটি পলেস্তরায়। আজকে তোমার অনুপস্থিতি সারা বিশ্বকে কাঁদায়, বুভুক্ষু করে তোলে সাহিত্যপ্রেমী মানুষের মন। তাই তুমি তো অমর, অতল স্পর্শী এক কাব্যিক পুরুষ। তোমার তরে তাই পুষ্পাঞ্জলি তোমারই পদতলে।
ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি আপনারা যারা দীর্ঘ সময় এখানে এই অনুষ্ঠান উপভোগ করছেন এবং স্মার্ট নিউজ বাংলা, হলদিয়া সংবাদপত্র ফোরাম দীপক পণ্ডা, তার সহযোগী যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে যা আমাদের বঙ্গ সংস্কৃতির মূল্যবান অঙ্গ। আমি বেশি কথা কিছু বলবো না। আমার বহু আগের লেখা একটা কবিতা পরিবেশন করছি, স্বাধীন দেশের গল্প। আটটার সাইরেনে নড়ে চড়ে ওঠে ঘিঞ্জি শহর ও শহরতলি। আটটার সাইরেনে নড়ে চড়ে ওঠে ঘিঞ্জি শহর ও শহরতলি। এ ঘরে ও ঘরে বাজে ব্যস্ততার টুংটাং শব্দ, বাড়ে স্কুল পড়ুয়া অফিস যাত্রীর চরম ব্যস্ততা। ফুটে উঠে যুদ্ধকালীন জীবনযাপনের টুকরো ছবি। একসময় সাইরেন থেমে যায়, চারপাশে নেমে আসে শ্মশানের স্তব্ধতা। পথ হাঁটে হাজার মানুষ, ভেসে আসে চেনা কণ্ঠস্বর, চেনা মুখ। মাঝে মাঝেই গতিহীন হয়ে পড়ে বাতাস, অফিস যাত্রী ট্রাফিক জ্যামের পড়ার মতন। রমণীর খোঁপায় খেলা করে কালবৈশাখী। একসময় আকাশের স্থির মেঘ চেয়ে থাকে, তখন সাইরেন কোনো রেশই থাকে না, প্রিয় গানের কলির মতন। রবি ঠাকুর গো, আজকাল মাঝে মাঝে এই আটটা সাইরেন ছাপিয়ে ভেসে আসে তোমার উপেন্দ্রের কণ্ঠস্বর। তাদের স্ত্রীর অকাল বৈধব্যের কঙ্কময় দুঃসংবাদ। তোমার সোনার দেশে আজও তাদের চেহারাখানা ছুঁড়ে ফেলা ছেঁড়া জুতোয়ার মতো। তোমার স্বাধীন ভারতবর্ষের পুলিশ আজ তাদের ওপর গুলি চালায় আরও স্বাধীনভাবে। নমস্কার।
বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রাত ধন ধান্য ছড়াবে দুই ধারে।
আসলে কবি প্রণাম এমন একটি অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা সমৃদ্ধ হই এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে খুঁজে পাই এক নবরূপে, নবচেতনা। এত সুন্দর অনুষ্ঠান, অনুষ্ঠানের উদ্যোগকর্তা শ্রদ্ধেয় দীপক পণ্ডা মহাশয়কে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে এত সুন্দর একটা কবি প্রণাম অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। কবি প্রণামের স্মরণে আমার একটি ছোট্ট স্বরচিত কবিতা, আমার প্রাণের রবীন্দ্রনাথ। হাজার বসন্তের পরেও আনকোরা আনন্দে, চিরন্তন চেতনা, আগুয়ান আলোড়নে, নব উল্লাসে আসে বৈশাখ এক। শিরায় শিরায় বয় নবজাগরণের ঢেউ, আবেগী দরজায় কড়া নাড়ে কেউ। যার অক্ষরে মুক্তির দিশা, যার সুরে সম্প্রীতির জয়গান, যার আগমনে সূর্যোদয়। বেলা শুরু থেকে বেলা শেষ, জীবনের প্রতিঘাত প্রতিঘাতে, সুখে বিরহে মিলনে, সাফল্য ব্যর্থতায়, নিভৃত নির্জনে, তোমারই প্রতিচ্ছবি, তোমারই নির্ভয় বাণী। অক্ষরের স্বর্ণসাগরে সগৌরবে স্বমহিমায় আদি অনন্তকাল ধরে অমরত্বের সুবাস নিয়ে হেঁটে চলা তিনি এক বীর পুরুষ, তিনি এক শতাব্দী, তিনি এক বিস্ময়, আমাদের বাঙালির গর্ব, প্রাণের রবীন্দ্রনাথ ঠাকুর।
সেই ছোট্টবেলায় সহজ পাঠের পাঠে কতটুকুই বা চিন বলো, চেনা কি যায় এত সহজে? চিনতে চিনতে মিনিট দলে থেকে গেছি যে আজও। শরীরে যখন প্লাবন, তখন তোমায় চেনা নতুন করে। চরম গরম কিংবা শীতসরমে অশেষ বসন্ত আমার ঘরে। প্রেমের তীব্র আমোঘ আকর্ষণের বর্ণ ব্যঞ্জনা দিতে অক্ষরকে বাঁধলে প্রেমের পরশে। তারপর তারপর গড়িয়েছে অনেক স্মৃতি। আজকের এই বিদায় বেলায় গানের ভেলায় ভেসে একলা আমিকে আঁকড়ে ধরে কণ্ঠে ধরি তোমার গান। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। নমস্কার, আবারও শ্রদ্ধা জানাই দীপক পণ্ডা মহাশয়কে।
স্মার্ট নিউজ বাংলা অনুষ্ঠানে কিছু বলার জন্য এবং তাদের একটি কবিতা আবৃত্তি শোনার জন্য।
কিনু গোয়ালার গলি। দোতলা বাড়ির লোহার ঘরেও একতলা ঘর, পথের ধারে। লোনা লোনা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে স্যাঁতা পড়া দাগ। মার্কিন ধানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের, দরজার পর আটা। আমি ছাড়া ঘরে ঘরে আরেকটা যে এক ভাড়াতে, সেটা সেটা টিকটিকি। তফাৎ আমার সাথে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধ্যেটা কাটিয়ে আসি, আলো জ্বালা জ্বালা পায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম। তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহ ছিল ঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছে পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বছর। ঘরে ঘরে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘন ঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে জমে পচে পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুতি, মাছের কাঁকা, মরা বেড়ালের ছানা, ছাই ছাই আরো কত কত কি যে। ছাতার অবস্থা না জরিমানা দেওয়া মাইনের মতো। বহু চিত্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া, স্যাঁতস্যাঁতে ঘরে ঘরে ঢুকে ঢুকে কলে পড়া জন্তুর মতো মতো ছাই অসাড়। দিন রাত মনে হয় কোন মরা জরা জগতের সঙ্গে যেন আষ্টে বাঁধ পড়ে আছে। গলির গলির মোড়ে কান্ত বাবু, যত্নে পাড়া লম্বা লম্বা চুল, বড় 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 চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে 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 সুর জেগে ওঠে।
দিন বাঙালির জীবনে রবীন্দ্রনাথ এ এক অসামান্য অসাধারণ প্রতিবিম্বন। আপনাদের প্রত্যহ জীবনে রবীন্দ্রনাথ উপস্থিত। খেলার সাথী বিদায় আর হলো গেল যে খেলার বেলা। খেলার ছলে রবি, আনন্দের মধ্যেও রবি, আবার দেখুন দুঃখের মধ্যেও রবিকে খুঁজে পাওয়া যায়। রবীন্দ্রনাথকে স্মরণ করে মানুষ দুঃখ ভুলতেও চেষ্টা করে। এই রবীন্দ্রনাথকে যখন নিভৃত প্রাণের দেবতা বলে উৎসর্গ করা হয়, নানা সংকটের মধ্য দিয়ে রবীন্দ্রনাথকে ভুলে যায়নি মানুষ।
আমি চিরকাল স্থির বিশ্বাস করে এসেছি, এ প্রজন্মে ছেলে মেয়েদের কাছে এই বিশ্বাস কতটা কৌতুকের, কতটা কৌতূহলের হবে তা আমি জানি না, কিন্তু তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা।
Smart News Bangla. Smart News Bangla.